15 আগস্টে তুমি তারিখ ধরে করতেছো, আর আমার নবী মুস্তাফার তারিখ ধরে করা হয় 12 রবিউল আউয়াল। ঠিক না? ওরা তো হাতে ঝান্ডা লাই, পতাকা তুলে, আমরা কি করি? আমরা ঝান্ডালে বলে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, জাশনে ঈদে মিলাদুন নবী 12 রবিউল আউয়াল, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। এবং আমরা সুন্নিরা কি করি রে বাবা? ফজরের নামাজের পর আমরা মসজিদে একটা পতাকা উত্তোলন করে, পতাকার সামনে পড়তে থাকি, কাবে কে বদর দুজা তুম পে কারোর দরুদ, তাইবা কে শামসুদুহা তুম পে কারোর দরুদ। করি কি করি না? এটা আল্লাহর ফারিস্তারাও আমার নবীর প্রতি সালাতু সালাম পড়েছে, জোরে বলেন। আর ইয়ারা বলে বাবা কোনো হাদিস করো না, ধরে পায় না। একটা কথা বলবো আপনাদেরকে বাবাদি, দেখেন একটা ছেলে বিয়ে করেছে, বিয়ে করার পর বৌমা, তার শাশুড়ি বলেছে, বৌমা এক কলসি পানি ভরে নিয়ে এসো। পানি ভরতে গেছে নতুন বৌমা, কল চিপে চিপে পানি ভরেছে, কানের দুল বাবা কলসির ভিতরে পড়েছে। বৌমা হাত ভরেছে কলসির তলাতে, কলসির তলাও নাই দুলও নাই। কলসিটা বাড়িতে নিয়েছে, শাশুড়ি বলছে, বৌমা তোমার কানের দুল গেল কোথায়? বলে আম্মা কলসির ভিতরে পড়েছে, কলসি ভিতরে পড়েছে। বলে পাওনি? বলে হাত ঢুকিয়েছি, কলসির তলাও নাই দুলও নাই। শাশুড়ি মা হাত ভরেছে, কলসির তলাও আছে দুলও আছে। তাহলে এই জায়গাতে বুঝলেন কি, বৌমার হাত ছোট, কলসির তলা পর্যন্ত হাত যায়নি বলে তলাও পায়নি দুলও পায়নি। যারা বলে নবীর প্রতি দুরূদ পড়া যাবে না, যারা বলে জাসনে ঈদে মিলাদুন নবী করা যাবে না, যারা বলে জাসনে ঈদে মিলাদুন নবীতে মিলাদ করা চলবে না, আসল কথা বাবা তাদের জানা নাই, আর ওই পর্যন্ত তারা হাত পৌঁছায়নি, তার জন্য ধরে পায়নি। আরে বোকা, হাদিস যদি জানতে হয় সুন্নিদের কাছে এসো, হাদিস যদি জানতে হয় সুন্নিদের কাছে বসো, হাদিস যদি জানতে হয় সুন্নিদের কাছে ভালোবাসা করে জানো জাসনে ঈদে মিলাদুন নবী কোথায় আছে। নাকি বলছে? তো বাবাজি মুসলমান সোনা মানিক, আসুন আমরা সকলে জাসনে ঈদে মিলাদুন নবী পালন করব না করব না? আমার মায়েদেরকে বলো, মা বোন, জাসনে ঈদে মিলাদুন নবীতে কি করবেন? ও মা খালা, জাসনে ঈদে মিলাদুন নবীতে আপনি করবেন বিরিয়ানি, পোলাও, সুন্দর সুন্দর খাবার। ও মা জননী, নতুন নতুন পোশাক পরবেন। এই ভাইরা, জাসনে ঈদে মিলাদুন নবীতে আপনারা নতুন নতুন পোশাক পরবেন, আনন্দ করবেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, গো আমার বান্দা বান্দিরা, বছরে আমরা কটা মাস পাই?
12টা না? আচ্ছা, 12 মাসের মধ্যে সব থেকে মেন মাস, এই দেখেন দুই কলটি দুইটে, এক বলছে রবিউল আউয়াল, এক বলছে রমজান মাস। উনিও ঠিক বলেছে, ইনিও ঠিক বলেছে নাকি? তবে আমি একটা কথা বলবো রে ভাই, আমার নবী যদি দুনিয়াতে না আসতো রমজান মাস পেতাম কি গো? নবী যদি না আসতো আমরা কি 5 ওয়াক্ত নামাজ পেতাম? নবী যদি দুনিয়াতে না আসতেন কোরআন কি পেতাম? নবী যদি দুনিয়াতে না আসতেন বাবাজি আমরা দুনিয়ার কোন জিনিসকে পেতাম না। আল্লাহ পাক আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলতেছে, লাউলা মুহাম্মাদুন ওয়া উম্মতুহু, আমার আল্লাহ বলতেছে নবী এবং তার উম্মতকে যদি দুনিয়াতে না পাঠাতাম, লামা খালাকতুল জান্নাহ, আমি জান্নাতকে বানাতাম না, ওয়ালান নাহার, আমি দিনকে বানাতাম না, ওয়ালাল কমার, এবং আমি তারাকে তৈরি করতাম না, ওয়ালা শামস, এবং আমি সূর্যকে বানাতাম না, ওয়ালা মুরসাল, আমি সম্মানীয় ব্যক্তিকে বানাতাম না, ওয়ালা ইয়াকা, এ মুসা নবী তুমি শুনে রেখে দাও, আমার নবী তার উম্মতকে যদি তৈরি না করতাম, এ মুসা নবী তোমাকেও তৈরি করতাম না। তাইলে 12 মাসের মধ্যে মেন মাস হলো 12 রবিউল আউয়াল। জোর হবে না? 12 রবিউল আউয়াল। বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরও আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চাও আমার বান্দা বান্দিরাও, তোমরা 12 রবিউল আউয়ালে য টাকা খরচা করবে, মানুষজনকে বিলি করবে, আল্লাহ বলছে হিসাব নিব না। আর তুমি যে 10 মাস রমজান মাস 12 রবিউল আউয়ালের টাকা খরচা করলে আল্লাহ হিসাব লাই নাও। তার 10 মাসে যদি আপনি 1 টাকা খরচা করেন তাই হিসাব দিতে হবে। হিসাব দিতে হবে কাকে? আল্লাহকে। আল্লাহ বলছে বান্দা আমি তোমাদেরকে অফার দিয়ে দিয়েছি, রবিউল আউয়াল রমজান মাস যদি তোমরা খরচা করো 5 টাকা 10 টাকাও, আমি তোমাদের ওই টাকার হিসাব নেব না। তাহলে আমরা কত ছেড় পেয়েছি গো, না পাইনি? জি, এই যে আমার যুবক ভাইরা প্যান্ডেল বানিয়েছে, লাইটিং সাজিয়েছে, কত সুন্দর বাবাজি আপনার সাজগুজ করিয়েছে, এই যে টাকাটা খরচা হয়েছে, অন্য মাসে যদি হতো তো আল্লাহকে হিসাব দিতে হতো না, হতো না? কিন্তু জাসনে ঈদে মিলাদুন নবীর উপলক্ষে করছে, আল্লাহ বলতেছে তাকে হিসাব লাগবে না। জোরে বলেন জি। তাহলে বাবাজি আমরা 12 রবিউল আউয়াল মাস পেয়ে খুশি না বেজার? এটা জোরে বলেন। তাই কো বলতেছে জন্ম আমার নবী যোগে হলে কেমন হতো? জোর হবে না? আচ্ছা, গজাল বললে কি আপনাদের কষ্ট হয়েছে বাবা? জি, যাদের দিলেতে বাবা নবীর মহব্বত আছে বাবাজি, তারাই নাতের পাগলা।
তাই না? তাই বলছে দোনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। দোনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। জোরে কোন সুবহানাল্লাহ। এ সোনা মানিকেরা, ও মা খালা শুনে যান, মা রাতের বেলায় মা জননীরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরাও, তোমাদের দিলে যদি নবীজির এক বিন্দু যদি মহব্বত থেকে যায়, আমার আল্লাহ বলছে মরার পরে জান্নাতে দেওয়া হবে। এ বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, তাই আমার আল্লাহ বলতেছে বলো গো আমার বান্দা বান্দিরাও, তোমরা নবীজির আগমন দিবসে খুশি মানাও, তোমরা নবীজির সুন্নাতকে মেনে চলো, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাও। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে মরার পরে ওই ব্যক্তি জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। চলুন জীবনের দিকে যাই নাকি। প্রথম আসমান নাই, জমিন নাই, পাহাড় নাই, পর্বত নাই, সর্বপ্রথমে আমার আল্লাহ নূর দিয়ে নাবিকে বানালেন। হবে না? নাবিকে বানালেন। আল্লাহ যখন নাবিকে বানালেন, আসমান ছিল না, জমিন ছিল না, পাহাড় পর্বত, নদী নালা, জান্নাত দোজখ, জাহান্নাম, ফারিস্তা, মানুষ, জিন, কোনো জিনিসই ছিল না। প্রথম আমার নাবিকে নূর করে বানালেন। আর সে আল্লাহতে জোরে বলেন, নূর করে বানিয়েছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা নবীজির নূরের সামনে, জোরে বলুন বাবাজি মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইয়েরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে বলো ওগো আমার বান্দা বান্দিরাও, তোমরা শুনে রেখে দাও। এ বাবাজি, আমার নবীজির নূরটাকে যখন বাবা তৈরি করা হলো, তৈরি করার পরে আমার নবী বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বলতেছে মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছি, বলো গো হাবিব, হাবিব, আপনাকে আমার এত মন চাইছে দেখতে, নবী গো, তানো তোমাকেই দেখে যায়। এই বোকারা কি বুঝবে রে বাবা, যে আমার আল্লাহ নবীকে এতই মহব্বত করেছে রে বাবা। নবী দুনিয়াতে আসে নাই, লামাকাতে বাবা আল্লাহ আর নবীর কথা চলতেছে। এ বোকারা পড়বে কোতি, পাবে কোতি, পড়লে তো পাবে। যখন বাবা এই কথা বলা, আল্লাহ বলছে, হাবিব, হাবিব গো, আমাদের দুজনের মধ্যে মেল কত জানেন? নবী আমার বলছে, আল্লাহ কেমন মেল? জোরে বলবেন না। নবী বলছে, আল্লাহ কেমন মেল? আল্লাহ বলছে, বলে হাবিব গো, আপনার নাম দিয়া হলো 12টা অক্ষর, আমার নাম দিয়া হলো 12টা অক্ষর। আপনার নামে কোনো ভেজাল নাই, আমার নামে কোনো ভেজাল নাই, আপনার নামে কোনো নোক্তা নাই, আমার নামেও নোক্তা নাই। তাইলে দেখুন নবী এবং আল্লাহর ভিতরে কত মহব্বত। ও ভাইরা, ও যুবক ভাইরা, এই সোনা মানিকেরা, একটু মন দিয়ে শুনুন রে বাবা, ওয়াজটা শুনলে পরে ইমান তাজা হয়ে যাবে। বেরাদুল ইসলাম মুআদ্দাস সাবানিকরাম, এ সোনা মানিক, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার নবীজি, ও গো নবীজি, সর্বপ্রথমে আপনাকে বানালাম, আর আপনার নূর দিয়ে সারা জাহানটাকে আল্লাহ বলে আমি পয়দা করব। আল্লাহ বলতেছে, বল হাবিব গো, আপনাকে দুনিয়াতে যেদিন আমি পাঠাবো, ওগো হাবিব, আপনি হলেন প্রথম, আপনি হলেন শেষ, ওয়া খাতামান নবিয়্যিন, আপনার পরে কোনো নবী আসবে না, আপনি হলেন প্রথম, আপনি হলেন শেষ। ওগো নবীজি, আপনাকে যখন দুনিয়াতে পাঠাবো, আপনার একটা কলমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আল্লাহ বলতেছে, বলো গো আমার হাবিব, ওগো আমার হাবিব, আপনার নাম দিয়ে 12টা অক্ষর, আপনার নাম দিয়ে 12 অক্ষর, এ 12 12 24টা অক্ষর দিয়ে একটা কলমায়ে তৈয়ব তৈয়ার করব। ওগো নবীজি দুনিয়াতে যাবেন, এই কলমাটা পড়িয়ে পড়িয়ে সকলকে মুসলমান বানাবেন। ওগো নবীজি, যারা আপনাকে মোহাব্বত করবে গো নবী, যারা আপনার চেহারা দেখবে, তারা সঙ্গে সঙ্গে কলমা পড়ে মুসলমান হবে। বেরাদান ইসলাম মুআদ্দাস সামানিকেরাও, এই সোনা মানিকেরাও, আমার আল্লাহ বলছে, বলে হাবিব গো, আমি বান্দাদেরকে দিব দিনে 12 ঘন্টা, রাত্রে দিনে 12, রাত্রে 12 12 কত? আল্লাহর নাম কত? এই আল্লাহর নাম 12। আমার কথাটা বোঝেন, দিনে কত, রাতে 12। আল্লাহর নামে অক্ষর কটা, নাবির নামের অক্ষর কটা? তাইলে বাবাজি আল্লাহর নামে 12টা অক্ষর, নাবির নামে 12টা অক্ষর। বাবা দিন দিয়েছে 12 ঘন্টা, রাত দিয়েছে 12 ঘন্টা, রাত দিন মিলিয়ে ঘন্টা হলো 24। আমার নাবি আল্লাহর নাম মিলিয়ে হলো 24। আল্লাহ বলতেছে, বলে হাবিব গো, আপনাকে দুনিয়াতে পাঠাবো, সেটাও হবে 12 রবিউল আউয়াল। আমার বান্দারা যেন বুঝতে পারে আমার নবীর সাথে আল্লাহর সাথে নবীর মেল, নবীর সাথে দিনের মেল। এই বোকারা তো বোঝে না। হ্যাঁ বাবাজি মুসলমান, আল্লাহ বলতেছে, বলো ওগো আমার হাবিব, ওগো হাবিব, দুনিয়াতে যখন আপনাকে পাঠানো হবে, ওগো নবীজি, ও নবী গো, আপনি দুনিয়ার ভিতরে যখন সর্বপ্রথম আসবেন, আপনাকে সবাই দেখে কলমা পড়বে। আর আমি যাদের কপালে ইসলাম মেরে দিয়েছি, আমার নবী গো, আপনি তাদের কাছে ইসলামের দাওয়াত নিয়ে যাবেন, আপনাকে অপমান করবে, আপনাকে কত কষ্ট দিবে, তারা কোনো দিন কলমা পড়বে না, তারা কাফের কাফেরই থাকবে। নবীকে বাবা নূর করে বানানোর পরে বেরাদ ইসলাম মুআদ্দাস সাবানিকরাম এ সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা আসমান জমিনকে মাত্র 6 দিনে বানিয়েছে। কদিনে? 6 দিনে। আসমান জমিনকে আল্লাহ 6 দিনে বানিয়েছে। আল্লাহর পবিত্র কোরআনের কথা জোরে বলেন সুবহানাল্লাহ। তো বাবা নবীর নূর প্রথম, ভালো করে বুঝবেন, প্রথমে কি বানালেন? জি নূর। তারপরে আসমান জমিনকে বাবাজি বানালেন মাত্র 6 দিনে। কদিনে? আসমান জমিন যখন বানানো হলো, বাবা জান্নাত দোজখ বানানো হলো, তারপরে ফারিস্তাদেরকে বানানো হলো। বাবা ফারিস্তাদেরকে বানানোর পরে আল্লাহ বলতে চায়, ফারিস্তাও আমি দুনিয়াতে একটা প্রতিনিধি পাঠাবো। বাবা সব ফারিস্তা বলছে, আল্লাহ গো, ওগো রব্বুল আলামিন, প্রতিনিধি কেন পাঠাবেন বাবা? প্রতিনিধি মানে হলো হযরতে আদম আলাইহিস সালাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আল্লাহর ফেরেশতারা বলতেছে, বলে আল্লাহ গো, আপনাকে দুনিয়াতে আদম পাঠাতে হবে না, আপনাকে দুনিয়াতে আদম পাঠাতে হবে না। আল্লাহ গো, যদি আপনি আদম পাঠান দুনিয়াতে মার ঝামেলা করবে, রক্তপাত ঘটাবে, আপনার ঠিকভাবে ইবাদত করবে না। ও আল্লাহ, আপনার যতগুলি ইবাদত আছে গো আল্লাহ, আমরা সমস্ত ইবাদত একের পর এক সব করে নেব। আল্লাহ গো, আপনি আদম পাঠাবেন না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, ইন্নী আলামু মা লা তালামুন। বলতেছে, বলে এ ফেরেশতা, আমি যেটা জানি তোমরা সেটা জানো না। আদমকে তৈরি করার জন্যে চারজন ফারিস্তাকে পাঠানো হয়েছে। এই ঘটনা শুনেছেন না শুনেননি? জি শুনেছেন না বলবো? হ্যাঁ, গোড়া থেকে শুনলে পরে একটু মজা লাগে, বুঝতে পারবেন। জি, আল্লাহ পাক আল্লাহ তাআলা চারজন ফারিস্তাকে ডাকলেন, ইসরাফিল, মেকাইল, ইসরাইল, জিবরিল আমিন। চারজন ফারিস্তা ডাকলেন, এই ফারিস্তা, এই ইসরাফিল, যাও দুনিয়ার মুখ থেকে এক মুষ্ট মাটি নিয়ে এসো, আমি আদম তৈরি করব। জোরে বলেন। হযরত ইসরাফিল আলাইহিস সালাম বাবাজি দুনিয়াতে আসলেন। আসার পরে বাবাজি মাটির দিকে হাত বাড়াতেছে, মাটি how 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 করে কান্না করে। মাটি বলছে, ওগো ইসরাফিল আলাইহিস সালাম, আপনাকে আমাকে নিয়ে গিয়ে গুনাহগার মানুষ তৈরি করো নাও, পাপী গুনাহগার মানুষ তৈরি করো নাও। বাবাজি মাটি how how করে কান্না করতেছে। বাবা হযরত ইসরাফিল আলাইহিস সালাম আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে বলছে, আল্লাহ গো, ওগো রব্বুল আলামিন, আমি দুনিয়াতে কি এক মুষ্ট মাটি আনতে পারলাম না। বাবাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা দ্বিতীয় নাম্বার ফারিস্তাকে বলল, ও মিকাইল, যাও দুনিয়াতে যাও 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 যাও, যাওয়ার পরে এক মুষ্ট মাটি নিয়ে এসো। বাবাজি মুসলমান, হযরতে মিকাইল আলাইহিস সালাম তিনি দুনিয়ার সরজমিনে আসলেন। বাবা মাটির দিকে হাত বাড়ায়, মাটি কান্না করতেছে। মাটি বলছে, গো মিকাইল আলাইহিস সালাম, আমাকে নিয়ে গিয়ে পাপী গুনাহগার মানুষ তৈরি করো নাও, আমাকে নিয়ে যেও। মিকাইল আলাইহিস সালাম মাটির কান্না শুনে বাবা মাটি নিয়ে যেতে পারলো আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলে, আল্লাহ গো, আমি তো দুনিয়ার বুক থেকে এক মুষ্ট মাটি নিয়ে আসতে পারলাম না। হযরতে বাবা জিবরিল আমিনকে বলো গো আমার জিবরিল, যাও দুনিয়ার মুখ থেকে এক মুষ্ট মাটি নিয়ে এসো। হযরতে জিবরিল আমিন দুনিয়াতে আসলেন বাবা, মাটির দিকে হাত বাড়ায়, মাটি how how করে বাবা কান্না করতেছে, এত কান্না এত কান্না। বাবাজি হযরতে জিবরিল আমিন তিনিও মাটি নিয়ে যেতে পারলেন না। তাহলে কটা ফারিস্তা ঘুরে গেল? তিনটে। হযরতে ইসরাইল, অনেকে বলে আজরাইল, বলে না? অনেকে মানুষ বলে যে আজরাইল, কিন্তু বাবা আজরাইল নয়, ওনার নাম হলো ইসরাইল মালাকুল মাউত। কি? ইসরাইল কি একটু বলেন তো কেউ? ইসরাইল। এখন অনেক মানুষ বলছে যে এখন ইসরায়েলের সঙ্গে ফিলিস্তিনের যুদ্ধ। আরে বোকা, ইসরায়েল নামটা এরা কোথায় পেয়েছে? এই নামে নাম রেখেছে এরা, হ্যাঁ, কিন্তু শব্দটা হবে ইসরাইল। আল্লাহ চায় ইসরাইল দুনিয়াতে যাও, এক মুষ্ট মাটি নিয়ে এসো। হযরতে ইসরাইল আলাইহিস সালাম তিনি দুনিয়ার জমিনে আসলেন বাবা, মাটির দিকে হাত বাড়াই কান্না করতেছে বাবা, মাটির দিকে কান্না করতেছে, এত কান্না এত কান্না। ওগো ইসরাইল আলাইহিস সালাম, আমাকে নিয়ে গিয়ে গুনাহগার মানুষ তৈরি করো না, আমাকে নিয়ে গিয়ে পাপী গুনাহগার মানুষ তৈরি করো না, করো না, করো না। বাবাজি মুসলমান, এ সুরামানিকেরও মাটি কান্না করে। হযরতে ইসরাইল আলাইহিস সালাম বলতেছে, মাটি রে, কান্না করে কোনো লাভ হবে না, আল্লাহর হুকুম হয়েছে আমাকে নিয়ে যেতেই হবে, কোনো ছাড় নাই, কোনো কথা নয়, কান্না শুনবো না। বাবাজি মুসলমান ভাইরাও, হযরত ইসরাইল আলাইহিস সালাম বাবা জমিনে একটা বাবা থাবা দিয়েছেন, কিতাবের মধ্যে পাওয়া যায়, কোন কিতাবের মধ্যে বলতেছে হযরত ইসরাইল আলাইহিস সালামের এক থাবাতে বাবা 40 মণ মাটি উঠেছে। কত কত? কোন কিতাবের মধ্যে বলছে 60 মণ, কোন কিতাবের মধ্যে বলছে 70 মণ। বাবাজি শুধু মাটিতে জমিনে বাবা একটা থাবা দিয়েছি, 40 মণ বাবা মাটি উঠেছে রে বাবা। তাহলে চিন্তা করুন না, হযরতে ইসরাইল আলাইহিস সালাম যদি এক মুষ্ট মাটি নিয়ে যেত কত মণ হতো? আচ্ছা, থাবাতে মাটি উঠবে বেশি না মোটে? জি মোটে।
মাটি নিয়ে গিয়ে আল্লাহকে বলছে, আল্লাহ আমি দুনিয়া থেকে এক মুষ্ট মাটি নিয়ে এসলাম। মাটিগুলো রাখা হলো। আল্লাহ পাক আল্লাহ তাআলা আজাজিলকে বলছে যে এখন বর্তমান শয়তান মানুষকে, ইমানদার মানুষকে ধোকায় ফেলে না, ফেলে না? চলুন, আল্লাহ বলছে আজাজিল আদম তৈরি করতে হবে। আজাজিল আদম তৈরি করলো বাবা। আদম তৈরি করার পরে বাবাজি মুসলমান ভাইয়েরাও আদমের ভিতরে বাবা আত্মাকে বাবা আপনার ঢুকিয়েছে, কিন্তু আত্মা বারবার ঘুরে ঘুরে বাবা পালিয়ে আসতেছি, কোনো মতে আদমের ভিতরে থাকে না। আল্লাহ বলছে, বলে আরে আত্মাও কি ব্যাপার, তুই কোনো বারবার বাইরে চলে আসতেছি? আত্মা বলছে, আল্লাহ গো আমি সব সময় নূরের আলাতে ছিলাম, আদমের ভিতরে যায় অন্ধকার, অন্ধকারে থাকতে ভালো লাগে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, ফারিস্তা যাও, আমার নবীজির নূরে মুহাম্মাদি থেকে কিছুটা আলা নিয়ে আদমের ভিতরে আলা করে দাও আর আত্মাটাকে প্রবেশ করে দাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবা যে আদমের ভিতরে নূরের আলাদা আলা করে দেওয়া হলো, বাবা যে আত্মাটা ভিতরে প্রবেশ করলো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, এ ফারিস্তা তোমরা আদমকে তাজিমি সেজদা করো। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, বাবাজি সমস্ত ফারিস্তারা আদমকে তাজিমি সেজদা করলো, কিন্তু আজাজিল সেজদা করলো না। বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ফাসা জাদু ইল্লা ইবলিসা আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা সমস্ত ফারিস্তাদেরকে আদমের প্রতি তাজিমি সেজদার অর্ডার হুকুম দিল। সমস্ত ফারিস্তা বাবা সেজদা করলো, আজাজিল করলো না। আল্লাহ পাক বলছে, বলে আজাজিল যাও, তোর সমস্ত ইবাদত বরবাদ, তোকে ইবলিস বানায়া দিলাম, কাফের বানায়া দিলাম। জানা আছে আজাজিল কত বছর ইবাদত করেছে? কি গো? হ্যাঁ, 650 কোটি বছর আল্লাহর ইবাদত করেছিল। কত? 650 কোটি বছর। আমরা দুনিয়াতে বাঁচছি কত? কি গো? হাইয়েস্ট 100 বা 110 বা 115 নাকি গো?
এই শুনতে পেয়েছেন? বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, এ বাবাজি মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো ওগো আমার বান্দা বান্দিরাও, ওগো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি নবীকে এক বিন্দু মহব্বত করে নিতে পারো, আল্লাহ বলছে মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবাজি নামাজ পড়ে জান্নাতি হতেও পারে না হতে পারে, রোজা করে জান্নাতি হতেও পারে না হতে পারে, দান করে জান্নাতি হতেও পারে না হতে পারে। এ বাবাজি মুসলমান, আমার আল্লাহ বলছে যার ভিতরে ঈমান আকীদা ঠিক আছে, মরার পরে ওই ব্যক্তি জান্নাতি জান্নাতি। আল্লাহ নামাজ পড়ে হুকুম দিয়েছে, তাই বলে কালকে নামাজ পড়ে ছেড়ে দিন না। আরে Maulana obaidul islam Jamali এসেছিল, বলে গেছে নামাজ পড়লে জান্নাতি না হতে পারে না হতে পারে, তো পড়ে লাভ কি? বলবে কি বলবে না? ইমান আকীদা ঠিক করো, নামাজ পড়ো, ওই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে। এখন কেউ বলছে নামাজ পড়তে পড়তে এখন যদি বলে নাবির প্রতি দরুদ পড়া যাবে না, নামাজ কবুল হবে কি গো? কেউ যদি বলে নামাজ পড়ছে, বলতেছে নবীর জশ্নে ঈদে মিলাদুন নবী করা যাবে না, আর নামাজও বেকার রোজাও বেকার, ঠিক না? তাই আমি বলতে চাইলাম ঈমান আকীদা ঠিক করো, নবীর প্রতি মোহাব্বত আগে করো, নামাজ পড়ো, নামাজ কাজে দেবে, রোজা করো, রোজা কাজে দিবে। বাবাজি মুসলমান ভাইয়েরও, এ সোনা মানিকেরও, সব বাবাজি কাজে দিবে। যার ভিতর ঈমান আকীদা ঠিক আছে, মরার পরে ওই ব্যক্তিকে আল্লাহ জান্নাত দিয়ে দেবে।